নমস্কার বন্ধুরা, Susmita-r rannaghor (slice of life) আরও একবার আপনাদের সকলকে স্বাগত জানাই। কাকরোল দিয়ে খুবই টেস্টি একটা নিরামিষ রেসিপি আজ তৈরি করে দেখাবো, গরম ভাতের সাথে যেটা খেতে দুর্দান্ত লাগে। আমার চ্যানেলে এর আগেও কাকরোলের খুবই সুস্বাদু কয়েকটি রেসিপি শেয়ার করেছি। ভিডিওর লিঙ্কগুলো এই ভিডিও ডিসক্রিপশানে দেওয়া থাকবে, প্রয়োজন হলে আপনারা দেখে নিতে পারেন। আজকের এই রান্নাটা করবার জন্য আমি চারটে কাকরোল নিয়েছি। প্রথমে কাকরোলের দুদিকটা কেটে বাদ দিয়ে দিচ্ছি। এবার কাকরোলগুলোকে চাক চাক করে কেটে নিচ্ছি। খুব বেশি পাতলা বা খুব বেশি মোটা করে কাটবো না, আমি যেমন থিকনেস রাখছি এরকম থিকনেস রেখে কাটতে হবে। চাইলে কাকরোলের খোসা হালকা ছাড়িয়েও নিতে পারেন, তবে যদি ভালোভাবে একটু ধুয়ে নেওয়া হয় তাহলে কিন্তু খোসা ছাড়ানোর প্রয়োজন পড়ে না। সবকটা কাকরোল এভাবে আমি চাক চাক করে কেটে নেব। কেটে নেওয়া টুকরোগুলো একটা বাটির মধ্যে তুলে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন নুন আর হাফ টিস্পুন হলুদ গুঁড়ো। নুন হলুদ ভালোভাবে কাঁকরোলের গায়ে মাখিয়ে নিচ্ছি। এবার একটা কড়াইতে পর্যাপ্ত পরিমাণ সর্ষের তেল গরম করে নিচ্ছি। ছাঁকা তেলে কাঁকরোলগুলো ভাজতে হবে। তেল ভালোভাবে গরম করে নেবার পর নুন হলুদ মাখিয়ে রাখা কাঁকরোলের টুকরোগুলো কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি। তেলের মধ্যে টুকরোগুলো উল্টে পাল্টে ভেজে নিতে হবে। লো মিডিয়াম আঁচে টুকরোগুলো আমি ভেজে নিচ্ছি। এগুলোকে খুব বেশি কড়া করে ভাজবো না, টুকরোগুলোর গায়ে হালকা রং না ধরা অবধি ভেজে নেব। কাঁকরোল আমার ভাজা হয়ে গেছে, টুকরোগুলোতে রং ধরেছে। এবার এগুলোকে কড়াই থেকে তুলে নেব। গ্যাসের আঁচ একদম কমে করে দিয়েছি। এখন কাঁকরোল ভাজা তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা আর হাফ টিস্পুন কালো জিরে। এখন একটা মশলা রেডি করে নেব, সেজন্য একটা মিক্সার জারে নিয়ে নিচ্ছি টু টিস্পুন কালো সর্ষে আর টু টিস্পুনই নিয়ে নিচ্ছি সাদা সর্ষে। দু ধরনের সর্ষে মিশিয়ে নিলে টেস্ট আর ঝাঁঝ দুটোই সুন্দরভাবে ব্যালেন্স হয়, তবে শুধু কালো বা সাদা যে কোনো সর্ষে নিলেও হবে। এর সাথেই অ্যাড করলাম এর মধ্যে ওয়ান টিস্পুন পোস্ত দানা, দুটো কাঁচা লঙ্কা, ঝাল বুঝে লঙ্কা আপনারা কম বেশি করে নেবেন, আর দিচ্ছি হাফ টিস্পুন নুন। এবার সব একসাথে শুকনো অবস্থায় প্রথমে গুঁড়ো করে নেব। শুকনো অবস্থায় প্রথমে গুঁড়ো করে নিয়েছি। এখন এর মধ্যে প্রয়োজন মতন জল অ্যাড করে এগুলোর একটা মিহি পেস্ট তৈরি করব। একদম মিহি করে কিন্তু এগুলোকে বেটে নিতে হবে। পেস্টটা আমি তৈরি করে নিয়েছি। বানিয়ে নেওয়া সর্ষে পোস্তর মিশ্রণটা এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি।
এর সাথেই অ্যাড করছি এর মধ্যে হাফ টিস্পুন হলুদ গুঁড়ো আর সামান্য একটু এই ওয়ান ফোর টিস্পুন মতন দিচ্ছি লঙ্কা গুঁড়ো। যেহেতু সর্ষে আর কাঁচা লঙ্কা থেকেই ঝাল আসবে তাই লঙ্কা গুঁড়োর পরিমাণটা অল্প করে দিলাম। এবার সব একসাথে মিশিয়ে নিচ্ছি। আর এই সময় কিন্তু গ্যাসের আঁচটা কমে রাখতে হবে। মশলার বাটি ধুয়ে এর মধ্যে অল্প করে জল দিয়ে দিচ্ছি। এই রান্নাটা একদম গা মাখো হবে, তাহলেই খেতে ভালো লাগবে, সেই বুঝে এর মধ্যে জল দেবেন। ভালোভাবে সব আবারও মিশিয়ে নিচ্ছি। কেউ যদি একটু মিষ্টি মিষ্টি করে বানাতে চান তাহলে এই সময় এর মধ্যে অল্প করে চিনি দিতে পারেন, তবে আমি দিচ্ছি না, কারণ একটু ঝাল ঝাল খেতেই আমার ভালো লাগে। এবার ভাজা কাঁকরোলগুলো এর মধ্যে দিয়ে দেব। বন্ধুরা, ভিডিওটা কেমন লাগছে কমেন্টসে জানাবেন। ভালো লাগলে প্লিজ ভিডিওতে লাইক দেবেন, শেয়ার করবেন ভিডিওটা, আর আমার চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ফেসবুক পেজে দেখলে পেজে ফলো করে নেবেন। এবার কড়াইতে ঢাকনা চাপা দিয়ে কাঁকরোলগুলো সেদ্ধ হতে দেব। ভাজবার সময়েই প্রায় এগুলো সেদ্ধ হয়ে গেছে, তাই খুব বেশি সময় লাগবে না বাকিটা সেদ্ধ হতে। গ্যাসের আঁচ লো মিডিয়ামে রেখে চার পাঁচ মিনিট এভাবে ঢাকা দিয়ে রান্না করেছি। কাকরোল সেদ্ধ হয়ে গেছে আর মশলার চারধার থেকে দেখুন তেল ছেড়ে দিয়েছে। রান্নাটা আমার একদম কমপ্লিট। এখন একটা জায়গায় এটাকে তুলে নেব। তৈরি হয়ে গেল সর্ষে পোস্ত দিয়ে নিরামিষ কাঁকরোলের রেসিপি। একবার এভাবে কাকরোল রান্না করে দেখুন বন্ধুরা, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন, আর আমায় ফেসবুক পেজে ফলো করতে ভুলবেন না। তাহলে আজকের মতন বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকবেন, ভালো রাখবেন। ধন্যবাদ।